দেখুন তো বন্ধুরা, এই মিষ্টিটা দেখে কি একদম বোঝার উপায় আছে যে এটা আপনারা কোনো রকম গ্যাস উনান মানে কোনো রকম আগুনের ব্যবহার ছাড়াই মাত্র 10 মিনিটে ফ্যানের তলায় বসে গল্প করতে করতে আরাম করে এটা বানিয়ে ফেলেছেন। বন্ধুরা, সামনেই আসছে রাখি পূর্ণিমা। আপনারা কিন্তু এই রাখি পূর্ণিমাতে আমরা প্রত্যেক বোনেরা চাই কিন্তু নিজের ভাইদের নিজের হাতের মিষ্টি বানিয়ে পরিবেশন করতে, কিন্তু এই মিষ্টি বানাতে গেলে অনেক খাটাখাটনি করতে হয়, তাই আমরা কিন্তু বানাতে ইচ্ছে থাকলেও ঠিক হচ্ছে তৈরি করে উঠতে পারি না। তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা একদম পারফেক্ট। দেখতেই পাচ্ছ আমার পুকুসোনা কিন্তু মিষ্টি সববার আগে টেস্ট করে ফেলেছে, সাথে পাখিদেরও ডাক দিচ্ছে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের মাঝে নতুন স্বাদের রেসিপি শেয়ার করার জন্য। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের প্রত্যেকের ভীষণ পছন্দ হবে, কারণ বন্ধুরা আজকের আমি আপনাদের মাঝে শেয়ার করব একদম ফায়ারলেস মানে নো ওভেন হচ্ছে মিষ্টির রেসিপি, যেটা বানাতে গেলে আপনাদের কোনো রকম আগুনের কাছে যাওয়ার প্রয়োজন পড়বে না, গ্যাস উনান কিছুই জ্বালতে হবে না, মাত্র 10 মিনিটে আপনি বানিয়ে ফেলতে পারবেন। তাও ফ্যানের তলায় আরাম করে বসে গল্প করতে করতে বা গান শুনতে শুনতে আপনি কিন্তু চটজলদি বানিয়ে ফেলতে পারেন। সামনেই আসছে রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমাতে কিন্তু আপনারা রাখির থালি সাজাতে সাজাতে এই মিষ্টিটাও হচ্ছে মাত্র 10 মিনিটেই তৈরি করে ভাইদের পরিবেশন করতে পারেন। আশা করছি আপনার ভাইয়ের আপনার প্রশংসা একদম পঞ্চমুখ হয়ে যাবে, আর এই মিষ্টির স্বাদ একদমই ভুলতে পারবেন না। এই মিষ্টির প্রেমে পড়তে বাধ্য হবে, কারণ এতটাই দুর্দান্ত টেস্ট আর বানানো তো একদমই সহজ। তাই আজকের রেসিপিটা একটু স্কিপ না করে শেষ অবধি সঙ্গে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, যারা হচ্ছে আগুনের কাছে যেতে পছন্দ করো না কিন্তু ইচ্ছে রয়েছে রাখি পূর্ণিমাতে মিষ্টি বানিয়ে ভাইকে দেবে, তাদের জন্য এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট রেসিপি, তাই দেখে নিতে ভুলো না। বন্ধুরা, আজকের এই মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে কিন্তু দেখুন নিয়ে নিয়েছি এক নর্মাল যে চায়ের কাপ, সেই চায়ের কাপের হাফ কাপ হচ্ছে চিনি, আর নিয়ে নিলাম কাজু বাদাম। কাজু বাদাম ছাড়া ব্যবহার করলে অবশ্যই কিন্তু 30 পিস নেবেন, আর যদি গোটা ব্যবহার করেন তাহলে 15 পিস নিলেই কিন্তু হয়ে যাবে। এবার দুটো এলাচ দিয়ে দেখুন পুরো মিশ্রণটা গুঁড়ো পাউডার বানিয়ে নিয়েছি। আর এই গুঁড়ো পাউডারটা এবারে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর যেই কাপের পরিমাপে চিনি নিয়েছিলাম সেই কাপের পরিমাপে 1.5 কাপ কিন্তু নেব গুঁড়া দুধ। এই গুঁড়ো দুধ দেওয়ার ফলে বন্ধুরা মিষ্টি দোকানের যে হচ্ছে মিষ্টির স্বাদটা আমরা পাই তার থেকেও কিন্তু একদম পারফেক্ট একটা মিষ্টির রেসিপি তৈরি হবে, যেটার স্বাদ কিন্তু বন্ধুরা আপনারা কখনোই ভুলতে পারবেন না। আর আপনারা বিশ্বাসই করতে পারবেন না এটা কোনো রকম গ্যাস উনান না জ্বালিয়ে কোনো আগুনের ব্যবহার করা ছাড়াই এতটা সুন্দর স্বাদের মিষ্টি বানানো যায়, যেটা একদমই সহজ আর মাত্র দুটো উপকরণ দিয়েই তৈরি করে ফেলা যায়।
দেখুন বন্ধুরা, শুকনো উপকরণ মিশিয়ে নেওয়ার পরে এবার আমি লিকুইড দুধ দিয়ে এটাকে মেখে ডো তৈরি করব। লিকুইড দুধটা আমি আগে থেকে জাল করে তারপর একদম ঠান্ডা করে নিয়ে ব্যবহার করছি। অল্প অল্প করে দুধ দিয়ে হয়তো ডোটা তৈরি করব যাতে ডোটা একদম নরম না হয়ে যায়। দেখুন ডোটা মেখে নেওয়ার পরে এবারে নিয়ে নিয়েছি সামান্য ঘি দিয়ে এবার ডোটা মেখে নেব, কারণ যেহেতু এর মধ্যে চিনি আর গুঁড়ো দুধ রয়েছে আর এটাকে টাইট করার জন্য অন্য কোনো উপকরণ আমি ব্যবহার করিনি, তাই কিন্তু সামান্য ঘি দিলেই তবে এটা একদম পারফেক্টভাবে দেখুন পাত্র থেকে ছেড়ে একটা ডো তৈরি হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা A4 page, আর এর মধ্যে সামান্য কিন্তু ঘি মিশিয়ে এটাকে আমি ভালো করে স্প্রেড করে দিয়ে এটা তৈরি করে নেবো বাটার পেপার। আমাদের বাড়িতে তো সবার কাছে বাটার পেপার সবসময় থাকে না, আমরা কিন্তু এভাবেই বাড়িতেই বাটার পেপার তৈরি করে নিতে পারি। বাটার পেপার দিলে মিষ্টিটা কিন্তু এর গায়ে একদমই হচ্ছে লেগে যাবে না এবং কাগজটাও কিন্তু ছিঁড়ে মিষ্টির গায়ে চিপকে যাবে না, তো তাই কিন্তু বাটার পেপার ব্যবহার করতে পারেন। পুরো মিশ্রণটা দেখুন থালার হচ্ছে উপরে নিয়ে আমি খুব ভালোভাবে দুটো হাতের সাহায্যে একটু মানে রোল শেপ দিয়ে দিয়েছি। তারপর কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটের মধ্যে আমি ব্যবহার করেছি আমন্ড আর পেস্তা, আপনারা যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। দিয়ে দেখুন ড্রাই ফ্রুটের উপরেই খুব ভালোভাবে দুটো হাতের সাহায্যে একটু রোল শেপ করে নিয়েছি। তারপর আমাদের যে হোমমেড বাটার পেপার সেটার মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু রোল করে আবার দুদিকটা মুড়ে দেব, যাতে এটা একদমই খোলা অবস্থায় না থাকে, কোনো রকম যেন বাইরের হাওয়া টাওয়া না ঢুকতে পারে। এভাবে কিন্তু আপনারা পরিবেশন করে দিতে পারেন মিষ্টিটা বানিয়ে। তবে যদি আপনারা এভাবে একটু হচ্ছে বাটার পেপারে মুড়ে 10 মিনিটের জন্য ফ্রিজে দেন, তাহলে দেখবেন আরও পারফেক্টভাবে কিন্তু মিষ্টিটা তৈরি হবে আর এর স্বাদটা কিন্তু আরও পারফেক্ট আসবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। 10 মিনিট পরে নিয়ে চলে এসেছি আর বাটার পেপারের মধ্যেই দেখতে পাচ্ছ একটুও কিন্তু লেগে নেই। এটা আমাদের হোমমেড বাটার পেপার, দেখুন কতটা পারফেক্টভাবে ছেড়ে গিয়েছে। এবারে আপনাদের মাঝে কিন্তু আমি এটা পরিবেশন করে দেখাবো। দেখুন এটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা কিন্তু এই মিষ্টিটা কাটাটা দেখে বুঝতেই পারছেন এই পিসগুলো কতটা সুন্দরভাবে কাটা যাচ্ছে, মানে মিষ্টিটা একদমই পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর দেখেই কিন্তু বোঝার উপায় নেই যেটা আপনি মাত্র 10 মিনিটেই তৈরি করেছেন, তাও একদম ফায়ারলেস হচ্ছে মিষ্টি, মানে কোনো রকম হচ্ছে গ্যাস উনান না জ্বালিয়েই তৈরি করে ফেলেছেন। দেখতেই পাচ্ছ বন্ধুরা পুকুসোনা কত এক্সাইটেড, ও কিন্তু আমার পরিবেশনের আগেই এক পিস মিষ্টি নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। শুধু তাই নয়, ও তো খাচ্ছেই, সাথে কিন্তু আবার পাখিদেরও ডাকতে শুরু করে দিয়েছে। তো দেখতেই পারলেন বন্ধুরা আজকের কতটা মজার একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি। আপনারা তো সবাই চান যে ভাইদের হচ্ছে মিষ্টি পরিবেশন করবেন, কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই বা আগুনের কাছে যাওয়ার ঝামেলা ছাড়াই, তাদের জন্য এটা কিন্তু একদম পারফেক্ট রেসিপি। অবশ্যই ট্রাই করো এবং ট্রাই করলে আমার কমেন্টে জানাতে ভুলো না কেমন লাগলো। একটা লাইক দিয়ে দিও বন্ধুরা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।